Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ব্যারাকপুরের সাংসদ ও জগদ্দলের বিধায়কের তরজা রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। দলের অন্তর্দ্বন্দ্ব মেটাতে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব নেমেছেন ময়দানে। আর এই প্রসঙ্গে এদিন অধীর রঞ্জন চৌধুরী বলেন, তৃণমূল দলটা এখন ক্যান্সারে আক্রান্ত, এই ক্যান্সারের কোনো অ্যান্সার নেই। তৃণমূল দলটা এখন টার্মিনাল স্টেজে পৌঁছে গিয়েছে, কবে দলটাই থাকবে না।
স্টেজে চলেছে। এটা দেখছেন ব্যারাকপুর কেন, সব পুরেই পাবেন আপনি, সব পুরে, সব গ্রামে, সব গঞ্জে, সর্বত্র। ওপরে দিদির সঙ্গে খোকাবাবুর যেমন লেগেছে, নিচেও তার প্রতিফলন ঘটবে, ওপর থেকে নিচে আসবে, এইভাবে চলবে। তৃণমূল দল সময়ের নিয়মে সমাপ্ত হবে। রাজনীতির জন্য তো রাম মন্দিরকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। রাম মন্দির আর ধর্মের অঙ্গনে নেই। রামের যে ভাবমূর্তি ভারতবর্ষে, মানুষের যে আবেগ, সে আবেগকে নির্বাচনের কাজে লাগানোর জন্য মোদি চেষ্টা করছে, বিজেপি চেষ্টা করছে, আরএসএস চেষ্টা করছে, আমরা সব দেখতে পাচ্ছি। তাই একটা কথা বলবো, রামকে বদনাম করো না, রামকে প্রভু হিসাবে রাখো, রামকে বদনাম করো না, এটা নিশ্চয়ই বলবো। সারা ভারতবর্ষে কৃষি কৃষি কৃষকদেরকে ঠগিয়েছে এরা। ক্ষমতায় আসার আগে বলেছিল কৃষকদের রোজগার ডবল হবে, দ্বিগুণ হবে কৃষকের রোজগার। আজ পর্যন্ত হয়েছে? ভারতবর্ষে প্রতিদিন কৃষক আত্মহত্যা করছে, প্রতিদিন অন্তত আঠাশশো থেকে তিরিশ জন কৃষক আত্মহত্যা করছে ভারতবর্ষে। সেখানে কৃষকের ফসলের উৎপাদন ফসলের উৎপাদন লাভ হিসাবে তারা বলেছিল দুগুণ করব স্বামীনাথন কমিশনের রিপোর্ট অনুযায়ী। ভারতবর্ষের কৃষককে ধোঁকা দিয়েছে এরা। যেখানে ভারতবর্ষের কৃষককে ধোঁকা দেয়, সেখানে বাংলার কৃষককে ধোঁকা দিবে, তাতে আশ্চর্যের কী আছে? কোন কৃষকের রোজগার দুগুণ বেড়েছে? তার সঙ্গে পাল্লা দিয়ে মমতা ব্যানার্জি বলল দুগুণ না, আমি তো তিনগুণ বাড়িয়েই দিয়েছি আগে থেকে। এরকম দুগুণ, তিনগুণ, চার গুণের এইসব গল্প চলবে। কৃষক যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে। মোদির দেওয়া তথ্য অনুযায়ী কৃষকের রোজগার দুগুণ বাড়েনি, দিদির দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী বা তথ্য অনুযায়ী কৃষকের রোজগার তিনগুণও বাড়েনি। এগুলো নির্বাচনের ধোঁকা, নির্বাচনের ধাপ্পা, যাকে বিজেপি পার্টি সগর্বে ঘোষণা করে চুনাবি জুমলা। সেই চুনাবি জুমলার এখন প্রতিযোগিতা শুরু হবে দিদি আর মোদির মধ্যে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.